চাকসুর জিএস ছিলেন এবং 1978, সরি, 1972 সালে চাকসুর জিএস ছিলেন এবং 1978 ও 79 এই দুই সনের পরপর দুইবারের ভিপি ছিলেন। আমাদের নাগরিক ঐক্যের সভাপতি এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, এবং এর সাথে বলি, তিনি আমাদের ছাত্র সংগঠনের অন্যতম পরামর্শক। আমাদের সবসময় তিনি গাইড করেন, পরামর্শ দেন এবং আমাদের ছাত্র রাজনীতি কীভাবে হবে আগামীতে বাংলাদেশে একটি সুন্দর এবং যেভাবে আমাদের ছাত্রদের শিক্ষার বিষয়গুলো, আমাদের ছাত্র রাজনীতির যে মূল কাঠামো, ছাত্ররা কীভাবে তাদের রাজনৈতিক প্রেক্ষাপটে ভূমিকা রাখবে। বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশের 1952 ভাষা আন্দোলন থেকে পরপর 1966, 69, 70, 71 এবং আপনার 1990-এর গণঅভ্যুত্থান সহ আপনারা জানেন যে আপনার এখানে আমাদের উপস্থিত সারির যারা আছেন প্রধান অতিথি এবং আমাদের সামনে যারা আছেন আমাদের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, এখানে তারা দূর থেকে আসেন, সবাই আমরা এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। এই 2024-এর অভ্যুত্থানও আমাদের সেই ছাত্রদের মাধ্যমেই এই বাংলার মাটিতে সংগঠিত হয়েছে। তো আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের ইতিহাসে ছাত্র রাজনীতি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই বিষয়ের উপরে, প্রেক্ষাপটের উপরেই, সেই বিষয় এবং প্রেক্ষাপটের উপর আমরা আমাদের ছাত্র সমাজকে সংগঠিত করে আমাদের যে নাগরিক ছাত্র ঐক্যের মূল লক্ষ্য মানবিক, গণতান্ত্রিক এবং গণরাষ্ট্র প্রতিষ্ঠা, একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের নাগরিক ছাত্র ঐক্য বিগত যে 2012 সালের 22শে জুন প্রতিষ্ঠা হওয়ার পর এবং নাগরিক ঐক্য 1 জুন প্রতিষ্ঠা হওয়ার পর আমাদের নাগরিক ছাত্র ঐক্য বিগত ফ্যাসিস্ট সরকার এবং ফ্যাসিজমের আমলে কোনো রকম আমাদের যে প্রথম কমিটি ছিল, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম কমিটি নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু ছাত্রলীগের সেই তাণ্ডব এবং ছাত্রলীগের সেই মানে লাঠিয়াল বাহিনী মাহমুদুর রহমান মান্নার প্রধান অতিথির সেই প্রোগ্রামে তারা সব কিছু তছনছ করে দেয়। তো সেখানে তারা প্রোগ্রাম করতে দেয়নি। পরবর্তীতে আমরা ভার্চুয়াল মাধ্যমে প্রোগ্রাম করতে চাইলেও সেই 2012 সালে সেই প্রোগ্রাম করতে আমরা সফল হইনি। এর পরবর্তীতে আমরা নাগরিক ছাত্র ঐক্য, আপনারা যদি আমাদের কার্যক্রমকে আমাদের ছাত্র সংগঠনের যারা প্রতিনিধি আছেন তারা অবশ্যই জানে এবং আমাদের ছাত্র সংগঠন জানে যে আমরা এর পরবর্তীতে যে আমাদের কার্যক্রম 2012 সাল থেকে শুরু করেছি, সেটা 2015 সালে মাহমুদুর রহমান মান্নার সেই হাসিনার যে মানে তার যে রটনা, অর্থাৎ আমাদের মান্না ভাইকে গ্রেপ্তার করে 22 মাস কারাগার খাটে, সেই সময় আমাদের ছাত্র সংগঠনের যে প্রবল মানে আন্দোলন এবং মাহমুদুর রহমান মান্নাকে ছাড়ানোর জন্য আমাদের যে পরিমাণ রাজপথে আমরা শ্রম দিয়েছি, এর পরবর্তীতে আমাদের কার্যক্রম আমাদের নিজেদের ভিতরে সংগঠিত করা, সকল কিছু আমাদের পর্যায়ক্রমে থাকলেও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে একটা ভূমিকা রাখা, সেই ভূমিকা সহায়ক ভূমিকা, যে আপনারা জানেন মাহমুদুর রহমান মান্নাকে সবাই চিনেন এবং জানেন যে তিনি বাংলাদেশের সমস্ত আন্দোলনের অগ্রনায়ক হিসেবে ছিলেন। তিনি তার কণ্ঠ, তার কণ্ঠস্বর সমস্ত আপাত জনগণের আপাত আন্দোলনের একটি অন্যতম কণ্ঠস্বর। তো সেখানে আমাদের ছাত্র ঐক্য সবসময় আমাদের এই সংগঠনের সহায়ক ভূমিকা পালন করেছে। এরপরে আমাদের জুলাই অভ্যুত্থানের পরে নাগরিক ছাত্র ঐক্যের একটি কমিটি ঘোষণা হয় শহীদ মিনারে। সেই কমিটি পরবর্তীতে আমরা আজকের এক বছর আমাদের সেই কমিটির মেয়াদ এবং সর্বশেষ আমাদের প্রস্তুতি শেষ করে আমরা আজকের আমাদের বিদ্যমান যে কাঠামো আছে এবং আমাদের নাগরিক ছাত্র ঐক্যের যে স্বপ্ন, আগামীতে একটা গণরাষ্ট্র প্রতিষ্ঠা করা, একটা ওয়েলফেয়ার স্টেট গঠন করা, সেটা শুধুমাত্র যে জনগণের উদ্দেশ্যে সেটাই নয়, ছাত্রদের জন্য যে ওয়েলফেয়ার স্টেট বা ওয়েলফেয়ার যে ব্যাপারগুলো আছে সেগুলো প্রতিষ্ঠা করা আমাদের ছাত্র সংগঠনের অন্যতম কাজ। আপনারা আমাদের ছাত্র সংগঠনের লিফলেট কর্মসূচিতে অনেকেই লিফলেট পেয়েছেন যে আমাদের নাগরিক ছাত্র ঐক্য একটি গণরাষ্ট্রের 9 দফা, যেখানে আমরা শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান, বাসস্থান, সকল বিষয়, মৌলিক অধিকার সহ আমাদের নিরাপত্তা, বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যাপার, সমস্ত কিছু আমরা সেখানে সংক্ষেপে তুলে ধরেছি এবং সেটি আমরা আপাত ছাত্র জনতার কাছে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা সেই লিফলেট কর্মসূচি চলমান আছে। এছাড়া আমাদের নাগরিক ছাত্র ঐক্যের আজকের কমিটি ঘোষণা হবে, মাহমুদুর রহমান মান্না ভাই সেই কমিটি ঘোষণা করবেন এবং আমরা আজকে আমাদের ছাত্র প্রতিনিধিদের কাছ থেকে জানবো যে কিভাবে আগামী ছাত্র রাজনীতি করা প্রয়োজন এবং কিভাবে একটি আগামী ছাত্র রাজনীতি সংগঠিত হওয়া প্রয়োজন। জানি আগামীতে আমাদের এই যে জুলাই অভ্যুত্থানের মতো 1500 শহীদকে যারা রক্ত দিয়েছে তাদের মতো যেন আমাদের এই যারা প্রথম সারির ছাত্রনেতা আছে তাদেরকে আর রক্ত দেওয়ার প্রয়োজন হয় না। আর জানি আমাদের এই বাংলাদেশে ফ্যাসিজম, ফ্যাসিস্ট এবং আমাদের যে স্বৈরতন্ত্র সেটা যেন আর ফিরে না আসে, এই সব কিছুর স্বপ্ন আমরা আমাদের ছাত্র সংগঠন দেখি। এবং আমি মনে করি আমাদের ছাত্র সংগঠন নয়, আপাতত যত ছাত্র সংগঠন আছে বাংলাদেশে, প্রগতিশীল ক্রিয়াশীল যত ছাত্র সংগঠন আছে, আমরা আমাদের গণতন্ত্র মঞ্চের ছাত্র সংগঠন, রাষ্ট্র সংস্কার হতে, যদিও তারা এখন আমাদের সাথে নাই, তারপর আমরা একসাথে এখনও লড়াই করি। আমরা বন্ধু প্রতিম ছাত্র সংগঠন, ছাত্র ফেডারেশন, তারপরে আমাদের ভাসানী ছাত্র অধিকার ছাত্র পরিষদ সহ আমরা এছাড়াও আমরা যারা আছি ছাত্র শিবির, ছাত্র দল, ইসলামী ছাত্র আন্দোলন, জমিয়তে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, আপনারা জানেন আমাদের সানাউল্লাহ ভাই উপস্থিত হয়েছেন, তিনিও মানে আমাদের এই যে অভ্যুত্থানের নেতৃত্ব, আমরা কিন্তু আমাদের যে এই একটা বছর, এক বছর না তারও বেশি, 1.5 বছর প্লাস যে পার হয়ে গেছে, আমরা কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত আশা, আমাদের যে প্রত্যাশা, আমাদের যে আকাঙ্ক্ষা ছিল এই অভ্যুত্থানের ফলশ্রুতি, সেটা কিন্তু আমরা খুঁজে পাইনি এবং আমরা তার পরিলক্ষিত কিছুই আমরা পাইনি।
সামনে নির্বাচনে অলরেডি তফসিল ঘোষণা হয়েছে, নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। আমরা জানি না যে এই নির্বাচনে কার কোন সরকার গঠন, কে কোন দল সরকার গঠন করবে এবং কারা আসবে এবং কারা এই দেশকে পরিচালনা করবে, এই ব্যাপারেও কিন্তু আমরা সচেতন নই। কিন্তু আমরা আমাদের ছাত্র সংগঠনের থেকে একটা কণ্ঠস্বর হিসাবে সবসময় বলতে চাই এবং সেই অধিকার রাখতে চাই যে আমরা যেন নব্য ফ্যাসিস্ট অথবা যারা আগামীতে মানে যারাই সরকার গঠন করুক, তারা যেন কখনোই ফ্যাসিজম বা ফ্যাসিস্ট বা স্বৈরতন্ত্রে ফিরে না আসতে পারে। আমরা চেষ্টা করব আমাদের ছাত্র সংগঠন সহ বাংলাদেশে যারা আপাতত ছাত্র সংগঠন আছেন, আপনারা আরও একটা বিষয় আমি অবগত করি, আমাদের নাগরিক ছাত্র ঐক্য কিন্তু সর্বদলীয় ছাত্র ঐক্য 2000 যে কোটা বিরোধী আন্দোলনের পরে এবং এই যে জুলাই অভ্যুত্থানের আগেও যেগুলো আমাদের সংগঠন ছিল, সেখানে আমাদের ভূমিকা ছিল, আমরা সেখানেও কাজ করেছি। তো সেই অভিজ্ঞতা এবং রাজপথের সেই বাস্তবতা সব কিছু নিয়েই আমরা চাই, আমরা প্রতিজ্ঞা করতে চাই, আমাদের যে আজকে কমিটি আসছে সেই কমিটির প্রত্যেকটা সদস্য প্রতিজ্ঞা করতে চাবে এবং আমরা যারা ছাত্র প্রতিনিধি আছে সবাই প্রতিজ্ঞা করব যে আগামীর বাংলাদেশ সুন্দর, সুগঠিত, যেখানে মানুষের এবং জনগণের আকাঙ্ক্ষাই হবে প্রথম, যেখানে আমরা শিক্ষা বিনামূল্যে পাবো, স্বাস্থ্যের জন্য আমাদের দুয়ারে দুয়ারে কাঁদতে হবে না, আমরা আমাদের স্বাস্থ্য রক্ষা এবং আমাদের স্বাস্থ্যের যে অধিকার আছে বিনামূল্যে সেটা পাবো, যেটা সর্বজনীন জনগণ। যেখানে আমি আজও গতকালকে আমার বাসা ওয়ান কেয়ার হাসপাতালের সামনে মালিবাগে, তো সেখানে দেখলাম রাত 12:30টায় একটা লোক মারা গিয়েছে। তাকে হাসপাতাল থেকে দেখলাম অ্যাম্বুলেন্সে যখন নিয়ে যাচ্ছে তাদের মানে আহাজারি তার সেই পরিবারের। তো আমি নিচে নামছিলাম, জিজ্ঞেস করলাম যে আপনারা কেন, মানে কিভাবে মারা গেল? তো সেখানে সে বলল যে চিকিৎসার ভুল। যদিও প্রত্যেকটা পরিবারের একটা ধারণা থাকে যে চিকিৎসার ভুল থাকতে পারে, তারপরে আমি মনে করব যে এই চিকিৎসার ভুল শব্দটাও জানি জনগণের আকাঙ্ক্ষার জায়গা থেকে না থাকে। এবং শিক্ষার যে বিষয়টা, আমরা আমাদের যে শিক্ষা, সেটা এই যে ইন্টারমিডিয়েট লেভেল, আমরা প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি যারা পড়ালেখা করতেছি এবং আপাতত যারা গ্রামের বাহিরের মানুষ আছে, যারা গ্রাম অঞ্চলে আছে, এখনও কিন্তু বাংলাদেশের মানুষ তারা এখনও শিক্ষিত না। এছাড়াও অনেক কথা আছে, অনেক আলাপ আছে। আমরা আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমি সর্বশেষ যে আলাপটা দিব, আমরা আমাদের ছাত্র প্রতিনিধির কাছ থেকে শুনবো যে আগামীর বাংলাদেশ, আগামীর ছাত্র রাজনীতি আমরা কেমন চাই এবং আগামীর ছাত্র রাজনীতি কেমন হবে, সেই বিষয়ে আমাদের নবাগত কমিটি এবং আমাদের ছাত্র প্রতিনিধিরা কথা বলবেন। আমাদের প্রধান অতিথি মাহমুদুর রহমান মান্না আমাদের এখানে কথা বলবেন। এখানে উপস্থিত আছেন আমাদের নাগরিক ঐক্যের বিপ্লবী সাধারণ সম্পাদক, যার পরিশ্রম এবং সংগ্রাম আমাদের মূল দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। উপস্থিত আছে যে মোবাক্করুল ইসলাম নবাব, আমাদের সাবেক ছাত্রনেতা, তিনি জাসদের ছাত্রনেতা ছিলেন এবং বর্তমানে আমাদের নাগরিক ঐক্যের প্রেসিডিয়াম সদস্য। যদিও আমি উদ্বোধনী বক্তব্যে পুরো প্রোগ্রামটা এবং আমাদের ছাত্র সংগঠন বিষয় একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, শুভকামনা সকলকে।